এবার আসবো একটু চীনের প্রসঙ্গে আলোচনা করব। lalmonirhat এ চীন একটা বড় ইনভেস্ট করে ফেলেছে, করার পথে এগোচ্ছে। অনেক রকম ভাবনা চিন্তা, তিন বছরে কি হবে, ছ বছরে কি হবে, দশ বছরে কি হবে, তার সঙ্গে কারা কারা রয়েছে, সেই সমস্ত কিছু আপনাদেরকে আমরা দেখিয়েছি। কিন্তু এবার এটা চীনের পক্ষে কত বড় ভুল, আমরা এবার সেইটা একটু দেখাবো আপনাদেরকে, খুব সুন্দরভাবে সেই জায়গাটা দেখাবো। এই যে চিকেনস নেক এবং lalmonirhat কোথায়, সেই জায়গাটা একটু দেখাবো আপনাদেরকে, দেখুন। এই হচ্ছে lalmonirhat airbase, এবং এখানে এয়ারবেস তৈরি করার জন্য আমন্ত্রণ পত্র মোহাম্মদ ইউনূস অনেকদিন আগে দিয়ে এসেছেন। কারা কারা আছে এখানে? এইখানে শুধুমাত্র যে চীন আসছে তা নয়, তার সঙ্গে রয়েছে আরো কারা কারা, পাকিস্তান রয়েছে, টার্কি রয়েছে, এবং তার সঙ্গে আরো বেশ কিছু কোলাবোরেশনের একটা চিন্তা ভাবনা কিন্তু চলছে। তার মানে বাংলাদেশ lalmonirhat টা একেবারে চীন পাকিস্তানের জন্য একেবারে অবারিতভাবে খুলে দিয়েছে। কিন্তু এটা চীনের কত বড় ভুল, আমরা এই বিষয়েও জানবো। ডিফেন্স বিশ্লেষক বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব আমাদের সঙ্গে রয়েছেন আজকে। স্যার, চীনের এই lalmonirhat এ এয়ারবেস তৈরি করাটা কত বড় ভুল?
দেখুন, এই সেন্ট্রাল সেক্টর চায়না আফটার বাংলাদেশের পর চায়না আমাদের থেকে সেকেন্ড লার্জেস্ট বর্ডার আমাদের থেকে শেয়ার করে। ওটা আমি বর্ডার কথাটা আমি বলবো না, কেন যে আমাদের মাটি, আমাদের যেটা মুকুট, ভারত মাতার মুকুট যেটা আমরা ইস্টার্ন লাদাখ বলি, ওটা এখনো ওদের কাছে আছে। আর ওর মধ্যে কনফিউশন এখন দেখুন, সাত তারিখে সাত মের পর আমি স্যালুট করবে আমাদের পলিটিক্যাল লিডার, আমাদের প্রাইম মিনিস্টারকে, কি উনি সব ধোঁয়াশাটা শেষ করে দিলেন। উনি বুঝিয়ে দিলেন কি আমরা ভয় করি না কোনো নিউক্লিয়ার পাওয়ার স্টেটকে, আমরা ভয় করি না। আমাদের শুধু একটা জিনিস, আমাদের রাষ্ট্র প্রথম, রাষ্ট্র প্রথম, রাষ্ট্র প্রথম, মানুষ নয়। এই যে ইস্টার্ন লাদাখে পাঁচটা রকমের, আপনি জেনে আশ্চর্য, পাঁচ রকমের বর্ডার আছে, বাউন্ডারি আমাদের পাঁচ রকমের আছে। ইস্টার্ন জনসন লাইন যেটা আমরা দেখি, যেটা আমাদের বা আপনারা যদি ক্লাস সিক্সে আপনারা যদি পড়েছেন, একটা জিওগ্রাফি ম্যাপ করেছেন India, যেটা ম্যাপ দেখিয়েছেন, ওটা জনসন লাইন, ওটাই আমাদের লক্ষ্য। কিন্তু ওর পর আমাদের কাছে চারটা আরও লাইন দিয়েছে আমাদেরকে, কে এটা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, এটা নাইনটিন ফিফটি নাইন, এটা সিক্সটি টু, এটা ম্যাকার্থার, কত লাইন দিয়েছেন। ভারতীয় সেনাকে এটা কোনোদিন বলা হয়নি কি তুমি কত কত দূর যাবে, বা বলা হয়েছে তো আমি জানি না কেন আমাদের অ্যাটিটিউড ছিল। দেশ পাল্টে গেছে। ওখানে ইস্টার্ন লাদাখে আমরা পাকি বাংলা china কে ছাড়ছি না। নাও আপনি যেহেতু সেন্ট্রাল সেক্টরটা বললেন, এখানে আ ভেরি নাইস, ওইটাই ডকালাম, এইটাই ডকালাম, আর এইটাই চুম্বি ভ্যালি বলি আমরা, চুম্বি ভ্যালি।
এই যে এইটা হচ্ছে ডোকালাম সম্ভবত, এইখানেই গন্ডগোলটা হয়েছিল।
আর এখানে একটা নদী আছে, তিরসা নদী যেটা বলি আমরা, এই নদীটা আছে, রাইট? এইদিকে আছে সিকিম আর এইদিকে আছে আর ভুটান, এটা আমাদের, রাইট? আর এইটা আপনি চিকেনে, এইটা কি হচ্ছে একটা, এটা এটা কি বলি আমরা নাইফ, চাকু মতন এখানে এটা ঘুরে যাচ্ছে। আপনি আপনি বলুন মা, আপনি যদি আমাদের আর্মি কমান্ডার থাকেন, আপনি থাকবেন, আমি জানি যুদ্ধে আপনি আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আপনি বলুন যদি চীনের সেনা পিএলএ এখানে আসে, তাহলে এখান থেকে আসতে গেলে ওকে তো আগে ভুটান থেকে লড়তে হবে, নাহলে ওরা সিকিম গিয়ে তারপর নিচে দাঁড়তে হবে। হান্ড্রেড কিলোমিটার থেকে বেশি দূর আছে মা, হান্ড্রেড কিলোমিটার থেকে দূর। তাহলে ওরা আসবে কি করে? এটা যে তো ভ্রান্তি আমাদের মনে করা হলো কি ওরা চলে আসবে আর চিকেন নেক কেটে দেবে, তাহলে এই ডিস্টেন্সটা আপনি বুঝুন,
মানে এই যে এইখান থেকে এই দিক দিয়ে হয় ভুটানের গা ঘেঁষে আসতে হবে অথবা সিকিম দিয়ে।
নাহলে সিকিম দিয়ে এই এই ওটা নেপাল, এটা সিকিম দিয়ে আমাদের আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
It is minimum hundred kilometre. Hundred kilometre আপনি কি করে আসবেন এটা আমাকে বুঝিয়ে দিন। হান্ড্রেড কিলোমিটার আমরা কি এই এখানে যখন আপনি ঢুকছেন, বাহ, আমাদের শৌর্য নেই নাকি?
আমরা কি ঘুমোবো নাকি?
আমরা তো দোকলামে দেখালাম, আমরা গলওয়ানে দেখালাম। আপনি ভাবছেন এই চুম্বি ভ্যালিতে ওরা যখন আসবে, যখন ওরাও পাঁচটা থেকে ছটা ডিভিশন নিয়ে যাদের নিচে নামবে, ও থেকে বেশি জিনিস নিয়ে আসবে, ওনা কামান নিয়ে আসবে, অনেকগুলো জিনিস। রোডটা তো দুটো তিনটেই আছে, তাহলে ওরা কি সিকিম দিয়ে লড়ে তারপরে এখানে আসবে? তাহলে আমরা কি করব? আমরা বসে থাকবো? আর আমরা চাই china আমাদের সঙ্গে যুদ্ধ করুক, আমাদের সঙ্গে আমরা চাই, চ্যালেঞ্জ ছুড়ে বলছি china যুদ্ধ করুক, ওরা বুঝতে পারবে ভিয়েতনামের পর ওরা যেখানে যেখানে গেছে ওরা মার খেয়েছে। আমরা তো মুষ্টিযুদ্ধে আমরা তোকে হারিয়েছি, এখন আমরা ওয়ান টু ওয়ান একটা যুদ্ধেও হারাবো আমরা। তাহলে আপনি দেখুন এই চিম্বু ভ্যালি এখানে আসবে, এটা সিকিম আছে, সিকিম থেকে নিচে আসবে, নাহলে ভুটান হয়ে আসবে, এর কাছে কোনো রাস্তাই নেই।
কিন্তু এই জায়গাটা থেকে lalmonirhat তো এইখানে, সেখান থেকে চিকেন স্নেকেরও এই যে এই দূরত্বটা বাংলাদেশের ভেতর দিয়ে কভার করতে হবে। সেই কারণেই কি এই lalmonirhat টাকে বেছে নেওয়া, যে বাংলাদেশ দিয়ে গেলে এই শিলিগুড়ি করিডোরটা কাছে হয়?
সাত সাত থেকে দশ May two thousand twenty five আমরা পোস্ট স্ট্রাইক ড্যামেজ অ্যাসেসমেন্ট ছবি আপনি নিজে দেখিয়েছেন, ওর মধ্যে রহমিয়ার খান আছে।
টার্গেট কি সেটা?
রহমিয়ার খান লালমনি থেকে বেশি অ্যাডভান্স, ওখানে এয়ার ডিফেন্স জিনিস লাগানো ছিল, ওখানে পাকিস্তানি এয়ারফোর্স সরগড়, আরে বাহ, তার মানে আপনি নূর খান বে যেটা চাকলালা আছে ওটাও বলছেন আপনি, ওখানে বড় বড় গর্ত হয়ে গেছে, ওখানে আর কোনো কাজ হয় না।
আমরা সরকোটার কথাও তো বলতে পারি,
এই লালমনি ওরা ভেবেছিল কি এই যে ইউনুস আছে ও পাগলা, eighty four eighty two year old man, ওর কোনো মিলিটারি অ্যাডভাইজার সব রিটায়ার্ড লোক, যারা বলছে ওর একদম মেজর আছে যে বিডিআর এর ইনভেস্টিগেশন করছে, ওকে এখানে দেওয়া উচিত, ওকে এই রানওয়েতে দেওয়া উচিত কি যখন যুদ্ধ হবে তুই এই রানওয়েতে থাকিস, আমরা বুঝে দেবো কি তোমাকে কি করে ছ ফিট গর্ত না, ওটা কত করে আমরা উপরে সেভেন্টি টু হুর্স কাছে পৌঁছাবো আমরা ওই মেজর সাহেবকে। ওই মেজর জেনারেল সাহেব পাগলা আছে, ও শুধু পয়সা ধান্দা কি কি বোঝাচ্ছে। এই lalmonirhat নিয়ে, চিকেন নেক নিয়ে, china নিয়ে এই ট্রায়াঙ্গেলটা বানানো হচ্ছে। আপনি বলুন হান্ড্রেড কিলোমিটার
কিন্তু এটা তো চীন জানে যে lalmonirhat হোক বা বাংলাদেশের যে কোনো জায়গাতেই হোক, যদি কোনো রকম ভাবে চীন আসে তাহলে ভারত যে ছেড়ে কথা বলবে না সেটা চীন খুব ভালোভাবে জানে। তাহলে কেন পাকিস্তানকে সঙ্গে নিয়ে এখানে আসার চেষ্টা করছে?
ওদের অ্যাবসলিউটলি ওয়েপন সেল, আমেরিকা কোনোদিন চায় না mainland after nine eleven ওরা চায় না যে ওদের মাটিতে কোনো যুদ্ধ হোক, যতগুলো যুদ্ধ হোক ওদের মাটিতে।
ব্যবসায়িক স্বার্থ কি?
china কোনোদিন চায় না কি ওদের মাটিতে যুদ্ধ হোক। যতগুলো তাইওয়ানের সঙ্গে রিলেশন আছে সব হাওয়াবাজি, আমাদের সঙ্গে যেটা আছে লাফাবাজি। যখন আমরা যাচ্ছি কি আমাদের ট্যাঙ্ক যাচ্ছে, বলছে না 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 আমরা একটু কথা বলবো, ডিসএঙ্গেজমেন্ট হবে। আমরা বলছি চলে আয় না, চলে আয়, তোরা তো অরুণাচল অরুণাচল, এটা সব জানেন স্ট্র্যাটেজিক জিনিস আছে। স্ট্র্যাটেজিক জিনিস মানে কি,
একদম আমরা অরুণাচল প্রদেশটাকে একটু দেখাই, কারণ এখানকার মাঝে মধ্যেই জায়গাগুলোকে নিজেদের বলে দাবি করেছে,
নাম দাবি করে নিয়েছে। এখানে একটা ট্রাই জাংশন আছে, ট্রাই জাংশন আছে, তার মানে অরুণাচল একটা এইদিকে, এইটা দেখুন, এটা আমাদের বিজয়নগর, এটা এটা বার্মা আছে, মায়ানমার, রাইট? এখানে আপনি দেখবেন এটা মায়ানমার, china আর India র মধ্যে একটা তিব্বত অটোনমাস রিজন, আমি china আমরা বলি না, তিব্বত অটোনমাস রিজন, মায়ানমার আমাদের মধ্যে একটা ট্রাই জাংশন আছে। ওই ট্রাই জাংশনে ওরা বর্ডার ঠিক করে নিয়েছে, কিন্তু কোথায় আমাদের বর্ডার হবে ওটা ঠিক করছে না। তার মানে ওইটা যদি মেনে নিলে এটা যতগুলো আমাদের ম্যাকমোহন লাইন আছে ওটা ওকে মানতে হবে না। এখানে জেনে বুঝেও এসেছিল। আপনি যদি ওদের ফরেন অফ এক্সটার্নাল অ্যাফেয়ার যেটা china র আছে, ওটা আপনি যদি ম্যাপটা ভালো করে স্টাডি করেন, ওরা ডকলামে নেই, ওরা ডকলামে নেই, ওরা বানা চেষ্টা করেছিল, ওটা বন্ধ করা হয়েছে বলে আমরা যখন স্টার্ট
কিন্তু এই যে রোড বানিয়ে অনেকটা এগিয়ে এসেছিল china, রোড বানাতে বানাতে।
বন্ধ হয়ে গেছে, ওটা আমরা ভেঙে দিয়েছি, আর আসতে পারছে না ওরা, রাইট? ওখান থেকে এই যে এরা আছে একটা হাওয়া বানাচ্ছে, এটা বাংলাদেশের মধ্যে মৌলবাদী যাদের আছে ওদেরকে হাওয়া বানানো হচ্ছে, ওটা পলিটিক্যাল ডোমেনে কে আমরা চাই India কে দেখে নেবো। আরে বাবা, অনেকগুলো ভিডিও দেখানো হয়েছিল আমাদের বয়কট ইন্ডিয়ান গুডস, আমরা তো বন্ধ করে দিলাম, তোদের ব্যবসাটা তো বন্ধ করে দিলাম। এখন তোমাদের কাছে ওই আমাদের আমাদের অয়েল, প্যারাশুট অয়েল বা আমাদের কোনো আর কেন না বেটা, china আমাদের নকল মার দিয়ে বাংলাদেশে বিক্রি করছে, ওটা মাটিতে পুড়ে দাও। আমরা তোমাদের সঙ্গে বিজনেস করবো না, আমরা তো কাটাতার আমরাই দিলাম বাবা। তোমার মৌলবাদী যারা বলছিল কি India র সঙ্গে বিজনেস করো না, আমরা বন্ধ করে দিলাম, আমরা সব বন্ধ করে দেবো, আমাদের তোমাদের সঙ্গে কোনো দরকার নেই, আমাদের চুক্তি ফুক্তি দরকার নেই।
কিন্তু স্যার এখান থেকে একটা প্রশ্ন, যদি কোন রকম ভাবে এই lalmonirhat airbase থেকে বা কোনো একটা জায়গা থেকে কোনো একটা ড্রোন যদি ভারতে এসে পড়ে বা কাউকে যদি সেরকম ভাবে সন্দেহভাজন আটক বা গ্রেফতার করা হয় সেই কাজের জন্য, পরিণামটা কি হতে পারে?
ওকে, টার্গেটটা কি আপনার, যেটা এটা আপনার যে তুর্কির ড্রোনটা ওড়াবে এখান থেকে, ওর টার্গেটটা কোথায়? ও কি সিভিলিয়ানের টার্গেট হিট করবে? আমরা তো সন্ত্রাসবাদী, আমাদের কাছে কোনো ঘাঁটি নেই, কোনো বেস নাই।
না না,
তাহলে এখান থেকে যেটা ড্রোনটা উড়লো ওটা কাকে অ্যাটাক করবে? মিলিটারি বেসকে অ্যাটাক করবে, তাহলে যুদ্ধ। সিভিলিয়ান করলে আবার একটা
যেটা পাকিস্তান করলো, কারণ আমাদের তো কিছু নেই, তারা তো টার্গেট করছে কখনো বৈষ্ণোদেবী, কখনো স্বর্ণ মন্দির, কখনো কোনো গুরুদুয়ারা,
তো আপনি তো নিচে জবাব দিয়ে দিলেন আমাদের কাছে তো কোনো অ্যান্টি বাংলাদেশ, তো আমরা কোনোদিন কোনো কাজ করি না, তাহলে ওরা কাকে অ্যাটাক করবে?
কিচ্ছু করিনি।
এটা আমার প্রশ্ন। ওয়্যার is the target?
কিন্তু তাহলে ড্রোনগুলোকে ওড়াচ্ছে কেন?
ওটা দেখাচ্ছে লাফাবাজি।
এই হাওয়াবাজি করার কারণটা কি?
এটা না করলে এটা পাকিস্তানের যে একটা জার্নাল আর ইস্ট পাকিস্তানের যেটা একটা জার্নাল আর পাঁচটা লেফটেন্যান্ট জেনারেল যেটা আজকে বাংলাদেশ বলছে ওরা নিজেকে, ওরা ওরা পয়সা খাবে কোত্থেকে? ওরা যদি টার্কি থেকে জিনিস এনে ওরা পয়সা চার্জ করছে china,
মোহাম্মদ ইউনূসের অনেক বক্তব্য আমরা শুনেছি, তিনি বলছেন যে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে হয়, যুদ্ধ কখনো ভালো নয়, কিন্তু যখন করতে হবে তখন জেতার ভঙ্গিতে করতে হবে।
করো তো করো।
তাহলে মানেটা কি? কাকে বলছেন, কার সঙ্গে যুদ্ধ করতে চান উনি?
উনি কি করছেন? ওনার তো কোনো পলিটিক্যাল বেস নেই, উনি চাইছেন যে মৌলবাদী যেটা সংগঠন আছে ওদের সঙ্গে নিয়ে মানুষকে একটু সেন্টিমেন্টটা, যারা মাদ্রাসা ট্রেন্ড আছে, যাদের ওদেরকে অ্যাকচুয়ালি এক্সাইট করে ওরা কি করবে, একটা ইসলামিক রিপাবলিকান গার্ড বানাতে চলেছে, যেটা ওদেরই হবে, যেটা জামাত ইসলামের ফৌজ হবে। যেরকম china তে আছে আপনার পিএলএ, পিপলস লিবারেশন আর্মি, কিন্তু china র আর্মি নয়, এটা সিসিপি, চাইনিজ কমিউনিস্ট পার্টির, এটা ওরকমই ওরা ইসলামিক রিপাবলিকান গার্ড এখানে আপনার জামাত ইসলাম বাংলাদেশ বানাতে চলেছে বা জামাত ইসলাম ইস্ট পাকিস্তান বানাতে চলেছে।
স্যার, এখানে একটা বিষয় আমার খুব প্রাসঙ্গিক বলে মনে হচ্ছে, আমরা তো এই রাজ্যের বুকে খাগড়াগড়ের মতন ঘটনা দেখেছি, সেটা আপনিও জানেন। তো সেই রকম যদি কোনো রকম কোনো প্ল্যান কষে বাংলাদেশের তলার থেকে, ভেতর থেকে তলায় তলায়, যে কোনো একটা ইসলামী সংগঠন যদি এই রকম একটা প্ল্যান কষে, তার পরিণামটা কি হতে পারে এবার?
এর পরিণাম তো ওই হবে যে আপনার পাকিস্তানে হলো, সাত তারিখ থেকে দশ দশ তারিখের মধ্যে আমরা এত মিসাইল মারবো, এত মিসাইল মারবো তো ওরাই জানে না কোথায় থেকে শ্বাস নেবে, কোথায় কি করবে। আর আমরা স্পেসিফিক টার্গেটে মারবো, আমরা ওদেরকে মারবো যারা করেছে, because ওদের বাংলাদেশে কতগুলো ভাই বোনরা যারা আছেন, আমার সতেরো কোটি ভাই বোনের মধ্যে আবার বলছি কিছু লক্ষ লোক আছে যারা অ্যান্টি India, বাকি লোক খুব ভালো লোক, শান্তিপ্রিয় লোক, ওরা কাজ করতে চায়, ওদের গার্মেন্ট ইন্ডাস্ট্রি ভালো করতে চায়, ওরা এনার্জিতে কাজ করতে চায়, ওরা স্বাস্থ্য কাজ করতে চায়, পড়াশোনা করতে চায়। ওরা টায়ার্ড আছে এই গভর্নমেন্ট, যেটা ইন্টারিম গভর্নমেন্ট, যার কোনো ডেমোক্রেটিকই নয়। আমরা ওদের সঙ্গে কথা বলতে চাই না, আমরা চাই ওখানে ইলেকশন হওয়ার পর একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসার পর ডিসাইড হোক না কোথায় কে লড়বে। তার মানে মানুষের কণ্ঠস্বর থেকে যেটা উঠবে ওটাই তো বলা উচিত। এখন যেটা আপনি lalmonirhat দেখাচ্ছেন, এয়ারবেস দেখাচ্ছেন, ওখান থেকে দুটো আপনি হাওয়াই জাহাজ, টার্গেটটা কোথায়? আপনি আপনি কি আমাদের দুটো এয়ারবেস আছে ওটা হিট করবেন আপনি? আপনি কি দুটো আপনি এয়ারবেস আমাদের হিট করবেন, না আপনি মিলিটারি হেডকোয়ার্টার আমাদের হিট করবেন? আপনি কোথায় হিট করবেন এটা বলুন, টার্গেটটা কোথায় আপনার? আপনি কেন মানুষকে ধাপ্পা দিচ্ছেন? মিলিটারি মাইন্ড থেকে আমাদের আসুন না কথা বলি এই চ্যানেলে, আমরা বসে কথা বলবো কি তুমি তুমি কি করে দখল দেবে, আমি বলবো কি করে দখল। আমরা এটা বলি scenario build up. Scenario build up মানে যে অল ওভার the world, পুরো বিশ্বে যতগুলো অ্যাডভান্স আর্মি আছে, যার মধ্যে আমাদের ইস্ট পাকিস্তানের আর্মিও আছে, ওরা ইস্ট পাকিস্তানের আর্মি তো পুরো বিশ্বে যে গেছে, ওরা সব আমরা বলি সিনারিও বিল্ড আপ, কি কি করে এখানে যুদ্ধ স্টার্ট হবে, তার মধ্যে তারপর এনভায়রনমেন্ট ডিসকাউন্ট কারা কারা আমাদের সঙ্গে থাকবে, তার মানে আমাদের হাই ভ্যালু ইয়া আমাদের স্ট্র্যাটেজিটা কি হবে। china র স্ট্র্যাটেজিটা ছিল ফোর স্টেজেস। ওরা বলছে এক্সটার্নাল কাম ইন্টারনাল ইন্টেন্স, তার মানে যখন যুদ্ধ প্রস্তুতি নিচ্ছ তুমি কোনো জিনিস দেখাবে না কি আমরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি, তার মানে কোনো কথা হবে না, গুপচুপ করে তুমি তৈরি করবো। That is was external calm internal intent. Second বলছে শার্প আর্ম ইলিট ফোর্স, তার মানে ওদের যা আর্মি আছে বেস্ট অফ the army, এই লাসা আছে, লাসার actually north north west north ওয়েস্টে একটা ইয়াংবাইজান করে একটা জায়গা ট্রেনিং এরিয়া আছে, ওখানে সবাইকে এনে ওরা একটা ইন্টিগ্রেটেড ট্রেনিং আমাদের এগেনস্টে চালিয়ে থাকে, ইয়াংবাইজান, রাইট, লাসার উপরে আছে, এটা কোনো সিক্রেট নয়, পুরো ওটা করে থাকে। ওখানে প্রত্যেক লোককে ডেকে পুরো china থেকে এসে ওখানে ট্রেনিং করছে। ওরা বলছে আমরা যদি যুদ্ধ করি তাহলে কি করে যুদ্ধটা হবে, ওর মধ্যে কতগুলো প্যারাশুট রেজিমেন্ট লাগবে, কতগুলো ডিভিশন লাগবে, কতগুলো মোটরাইজ ইয়ে লাগবে, কতগুলো কামান লাগবে, কতগুলো ড্রোন লাগবে, এসব মিসাইল কত ওখানে ডিস্ট্রিক্ট হয় ইংবাজান।
ট্রেনিং সেন্টার।
অ্যান্ড থার্ড is বলছে ওরা Gain initiative, strike first. যেহেতু তুমি কিছু কাউকে জানাওনি, এনিমিকে সারপ্রাইজ করে দাও। যেরকম আমরা সাত তারিখে, সাত মে দু হাজার পঁচিশে
পাকিস্তানকে সারপ্রাইজ, শুধু পাকিস্তান না গোটা বিশ্বকেই সারপ্রাইজ করেছে।
বিশ্ব, because ওরা ভেবেছিল আমরা কোনোদিন লাইন অফ কন্ট্রোল ছেড়ে আমাদের ইন্টারন্যাশনাল হান্ড্রেড কিলোমিটার ভিতরে ভাওয়ালপুরে স্ট্রাইক করে আমাদের প্রধানমন্ত্রী দেখিয়ে দিলেন কি কি যুদ্ধটা কি হয়। আমরা ওই মুরিদকেতে স্ট্রাইক করে দেখিয়ে দিলাম পুরো বিশ্বকে, সন্ত্রাসবাদের আগেনস্টে তুমি লড়াই করতে যাও, এটা আমেরিকা শুধু আমেরিকা নয়, আমরাও করতে জানি, ইসরায়েল নয়, আমরাও করতে জানি। তাহলে ওটা দেখিয়ে দিল। তাহলে এরকমই ওরা কি বলছে, গেন ইনিশিয়েটিভ স্ট্রাইক ফার্স্ট, তুমি আগে স্ট্রাইক করো, তারপরে তুমি আপার হ্যান্ড হবে, মানুষটা তোমার কাউন্টার রিয়াকশন করবে। অ্যান্ড ফোর্থ ওরা বলছে কুইক ব্যাটল কুইক রেজলিউশন, তার মানে কি হলো কি তাড়াতাড়ি ওটা হবে, যেরকম আমরা করেছি সাত তারিখের পর দশ তারিখে ওরা বলছে ভাইয়া আজ বন্ধ করো, আর আমার থেকে হচ্ছে না।
কুইক ডিসিশন, কুইক মুভমেন্ট। কিন্তু চীনের ক্ষেত্রে তো চীন তো ভারতের বিরুদ্ধে গোলাগুলি চালাবে না, কারণ ডোকালামে হাতাহাতি হয়েছিল বাষট্টি সালের পর চীন কিন্তু আর একটাও ট্রিগারে চাপ দেয়নি।
বাহ,
তাহলে চীনের ভাবনাটা কি, মোটিভটা কি?
দেখুন এটা হচ্ছে তিব্বত অটোনমাস রিজন আছে না, একটা বই আছে এখানে কালিম্পংয়ে, এই সিকিমের এখানে একটা কালিম্পং জায়গা আছে, ওখানে দালাই লামার, his holiness Dalai লামার বড় ভাই ওখানে বসেন, উনি একটা বই লিখেছেন noodles maker of Kalimpong, right, noodle maker of Kalimpong. উনি বললেন কি আমাকে আমেরিকা নাইনটিন ফিফটি থেকে আমাদের তিব্বতের লোককে ট্রেনিং দিয়েছিল against the communist China, right. তো ওখানে আমেরিকান যে সিআইএ ছিল ওদেরকে নিয়ে আর একটা সব ডিক্লাসিফাইড আছে বই লিখে দিয়েছেন উনি, ওই বইতে সব লেখা আছে কি আমেরিকা কি করতে চাইছিল, ওদের বেস ছিল বাংলাদেশে, ইস্ট পাকিস্তানে ছিল, তাইওয়ানে ছিল, নেপালে ছিল, ওখান থেকে আগেন্স্ট চাইনিজ কাজ হতো, রাইট। তো এখন যেটা হচ্ছে, এখন যেটা হচ্ছে আমাদের এই যে china আছে, china এটাও জানে কি যদি ওরা যে জবরদস্তি দখল করে আছে তিব্বত অটোনমাস রিজন, ওখানকার মানুষ, তিব্বতের মানুষ china র সঙ্গে নেই। প্লাস এটা জিংজিয়াং আছে, এই বাংলাদেশ জিংজিয়াং এর কথা বলে না কেন? ওখানে তো উগুর মুসলিম আছে, ওখানে তো ইসলাম খতরে মে হয়, যাও না বেটা উগুরে যাও, ওদের বাঁচানোর জন্য যাও।
উইঘুর মুসলিম, একদম একদম
পাকিস্তানও কথা বলছে না, এরাও কথা বলছে না, চোখ বন্ধ করে শুধু পয়সা নিচ্ছে। ওরাও বলছে তুমি আমার পয়সা, china বলছে এদেরকে তুমি আমাদের পয়সা দাও না, শুধু আমার ইন্টারেস্টটা দিয়ে দাও। জেনে বুঝে china কি করছে, ওদেরকে পয়সা দিচ্ছে। এই lalmonirhat টা আপনি বলেন তো কত মিলিয়ন ডলার দেবে? আপনি দেখুন না কক্সবাজারে ওরা এই সাবমারিন ঘাঁটি বানিয়েছিল, এখন কোথায়? ওখানে তো আমেরিকানসরা ঢুকে পড়েছে। তাহলে কোথায় আছে china? china এখানে পয়সা দিয়ে আপনার ঘাঁটি বানিয়ে দেবে, তারপরে ও জানে কি India এটা মনিটর করছে, আমরাও চুপচাপ বসে আছি, তারপরে ওটা স্ট্রাইক হবে, ওটা নষ্ট হবে, তারপরে বলবে ভাই আমি তো তোমাকে টাকা দিয়েছি, তুমি পয়সা দাও, নাহলে আমি তোমার সব দখল করবো। যেরকম হাম্বানটোতাতে হয়েছে, শ্রীলঙ্কা পয়সা দিয়ে ওরা বানালো, হ্যাঁ আপনি পুরো দখল নিয়ে নিল, বলে তুমি পয়সা দিতে পারছো না, আমি নিয়ে নিচ্ছি।
ঠিক ঠিক দখল করে বসে আছে এখন পুরোটা, পুরোটা একদম china দখল করে বসে আছে এবং পুরো বিজনেস, পুরো আর্নিংটা পুরোটাই এখন চীনের পকেটে গিয়ে ঢুকছে।
চীনে ওরকমই এদের দেশকে বিক্রি করে দেবে। আমি বলছি বাংলাদেশ ভাই বোনকে জেগে উঠো বাবা, এই china তোমাদেরকে বরবাদ করে দিচ্ছে, আমাদের কোনো রিলেশন নেই তোমাদেরকে দরকার। তুমি নিজে নিজে পায়ে দাঁড়াও, তোমার গার্মেন্ট ফ্যাক্টরি ভালো হোক, তোমার তোমার ইলেকশন হোক, তোমাদের কে আসবে আমরা জানি না, যে আসবে ভালো। আমাদের র ফেলিয়ার হয়নি তোমাদের আগস্টে, আমরা ইন্টারফেয়ারই করি না। তোমাদের এখন ঢাকায় গিয়ে দেখো তুমি, তোমরা তো হাই কমিশন, পাকিস্তান হাই কমিশনকে তাড়ালে, তোমাদের চাইনিজ যেটা এম্বাসি আছে, কখনো ম্যাঙ্গো ডিপ্লোমেসি, কখনো কোনো সেমিনার, কখনো বলছে আমরা the most favoured nation, এসব বকওয়াস আছে। তোমাদের যতগুলো এরা এজিটেটার্স ছিল, অত কত টাকা নিয়েছে ওরা, টাকা দিয়ে আমার মনে হয় কি যখন আমরা যুদ্ধ করতে প্রস্তুতি নেবো বাংলাদেশ থেকে, ওরা সব ডাবল নিউ ডাবল সিটিজেনশিপ আছে ইউনুস ইউনুসকে নিয়ে যতগুলো তোমাদের এ আছে ইন্টারিম গভর্নমেন্টের লোক, ওদের ডাবল সিটি, ওরা পালিয়ে যাবে।
কিন্তু স্যার একটা কথা বলুন, এই যে lalmonirhat এ তো চীন এয়ারবেস বানাচ্ছে, তারা পরিকল্পনা করেছে এবং ঘাস কাটা শুরু হয়ে গেছে, আমরা যতদূর খবর পাচ্ছি, এটা আপনিও জানেন। কিন্তু বিষয় হচ্ছে যদি এখান থেকে কোনো কিছু একটা উড়ে এসে ভারতে পড়ে, অপারেশন সিন্দুরের পর ভারত দেখিয়ে দিয়েছে যে ভারত কি কি করতে পারে, চীন তো এখানে টাকা ঢেলে ইনভেস্ট করছে, সারগোদাই ভারত রাখেনি, এটা কি তাহলে থাকবে মানচিত্রে?
এটা আমার মনে হয় কি বেশিক্ষণ লাগবে না। যখন ওখান এখন এটা লালমনি হাটের এয়ারবেসের কাছে শুধু সামরিক জিনিস নয়, ওরা নিজে ইন্টেলিজেন্স লোককে বসাচ্ছে ওখানে, ওরা হসপিটাল তৈরি করছে, যেখানে শুধু অ্যান্ড শুধু একটা চায়নার একটা জিনিস আছে, যখন আপনাকে পয়সা দেয় যা কোনো প্রজেক্ট নেয়, ওরা লোকাল লোককে ওরা দেয় না।
আচ্ছা,
বালুচিস্তানের প্রবলেম কি আছে, ওরা যত জিনিস বানিয়েছে ওর মধ্যে সব ইঞ্জিনিয়ার যতগুলো লোক আছে সব চাইনিজ, ওরা কোনো লোকাল লোককে চাকরি দেয় না। এখানেও যখন বানাচ্ছে বা এখানে যখন আপনার হসপিটাল বানাচ্ছে, ওর মধ্যে লোকাল বাংলাদেশি বা ইস্ট পাকিস্তানি লোককে ওরা জায়গা দেবে না, ওরা জায়গাই দেবে না। ওরা নিজে লোক বানাবে, রাইট? বানাবার পর কি করবে, ওরা ছেড়ে চলে যাবে। আর যখন এটা ছেড়ে চলে যাবে, এখানে তো আমাদের একটা নজর থাকবে, যেহেতু ওরা চাইনা ন্যাশনাল এখানে এসছে, আমরা তো নজর রাখবো ওরা কি কথা করছে। এখান থেকে যখন একটা জিনিস উঠবে, ওটা উঠতেই পারবে না, উড়তেই পারবে না। যদি উড়লো হাওয়াতেই শেষ। আমাদের সিস্টেমগুলো এই শিলিগুড়ি করিডোরে যে সিস্টেমগুলো
এবং এটাও বলা হচ্ছে যে এখান থেকে নাকি ওরা স্যাটেলাইটের মাধ্যমে নজরদারি চালাবে, টেকনোলজি ট্রান্সফার হবে।
হতে দিন, এটা পুরো বিশ্বে আমাদের স্যাটেলাইট নিয়ে আমরা কাজ করছি, there no doubt, but who the who the major player in the satellite, major player in the satellite. আপনি রাশিয়া ইউক্রেনের যুদ্ধে যদি আপনি দেখেন, ওর মধ্যে আপনার স্টারলিংক আছে, ওর মধ্যে গুগল আছে, সব তো আমেরিকান বেসড কোম্পানি।
হুম,
আপনার তো এদের এদের তো নিজের একটা কোনো কোম্পানি, একটা ছোটখাটো একটা গ্রামীণ ব্যাংক বানিয়েছিল লোককে,
কিন্তু স্টারলিংকেও তো আমন্ত্রণ জানাচ্ছেন মোহাম্মদ ইউনূস বাংলাদেশে আসে।
হয়তো ভালো তো আমাদের জন্য, স্টারলিংক তো আমেরিকান, ও তো কোনোদিন আপনার ইউক্রেনকে তো দেয়নি ওরা। আপনি জেনে আশ্চর্য হবে, ইউক্রেন চেয়েছিল যে ওরা ক্রিমিয়ার যেটা রাশিয়ান জিনিস আছে, যেখানে ওদের সাবমারিন আছে, ওদের ডাটা দিতে, এ বললো না আমি দেবো না। এলন মাস্ক বারণ করে দিল। It is a fact যে পুরোপুরি আপনার ইউক্রেনে যতগুলো কমিউনিকেশন চলছে ওটা আপনার স্টারলিংক দিয়েছে। কিন্তু যখন ইউক্রেন চেয়েছিল যে আমাকে আপনি স্ট্র্যাটেজিক জিনিস দেন, এলন মাস্ক বন্ধ করে দিল, আমি দেবো না। তার মানে ওদের কাছে চাবিটা আছে, কখন ওরা বন্ধ করবে।
কিন্তু প্রশ্নটা হচ্ছে বাংলাদেশটা তাহলে এখন কার? এই যে আমরা মানচিত্রটা দেখতে পাচ্ছি, তাহলে বাংলাদেশটা এখন কার? আমেরিকার না পাকিস্তানের না চায়নার?
কার পাশে প্রতিবেশী দেশটার কাছ থেকে তো হাত বাড়িয়ে যদি সাহায্যটা চাইতো, তাহলে বোধহয় দেশটার এই যে একটা সুন্দর আমরা দেখতে পাচ্ছি ভৌগোলিক অবস্থান এবং এই যে সীমারেখা, এগুলো বোধহয় অক্ষত থাকতো।
দেখো, আমাদের কাছে একটা আইপিএল আছে, ভালো ভালো খেলোয়াড়গুলো ওখানে আছে, ওদের ওদের একটা ইয়ে হচ্ছে, অকশন হচ্ছে। বাংলাদেশের প্রত্যেক জনের একটা প্রাইস লেগে গেছে। ওদের অকশন হচ্ছে কি china বেশি পয়সা দেবে না আমেরিকা বেশি পয়সা দেবে, না তুর্কি দিচ্ছে না মিডল ইস্ট দিচ্ছে। যারা পয়সা যারা দিচ্ছে ওরা ওদের দিকে চলে যাচ্ছে। এটাই দুর্ভাগ্য বিষয়। আমাদের মাটি, আমাদের জিনিস যেটা বাংলাদেশের মাটি আছে সতেরো কোটি, মানে মেধাটা খুব উচ্চ কোটির। আমরা কি করেছি, জেনে বুঝে ওর এডুকেশনটা নষ্ট করে দিয়েছি। আমরা যে, আমি বলছি না, আমি I am not against madrasa, কিন্তু ওদের যে এডুকেশন দেওয়া হচ্ছে, হাজার হাজার মানুষকে শুধু রাস্তায় নেমে দেওয়া হয়েছে, ওদের কাছে চাকরি নেই তো ওরা কী করবে আমি বুঝতে পারছি না। বাংলাদেশের একটা প্রত্যেকটা জিনিস ইউনুস থেকে ওদের পুরো ইন্টারনাল গভর্নমেন্ট আপনি দেখবেন, বা আর্মি যেটা চিফ অ্যান্ড পাঁচজন যারা আছেন, বা এয়ারফোর্স বা নেভি, আমি এটা বলে আমার কোনো এ নেই, ওদের যে ফৌজ আছে, ওদের এয়ারফোর্স অনেক দারুণ, ওরা one of the best in the world air force pilot আমি দেখেছি, নিজে দেখেছি, অভিজ্ঞতা আছে আমার, বেস্ট ইন the world. কিন্তু ওদের যে টপ র্যাঙ্কিং যারা লোক আছে, ওরা ওদের তো একটা প্রাইস হয়ে গেছে। ওই পাকি এই বাংলাদেশকে আজকে দেশ বা ইস্ট পাকিস্তানকে আজকে কারা কন্ট্রোল করছে আমরাও বুঝতে পারছি না কি ভাই কার সঙ্গে আমরা কথা বলবো। ইউনুস কন্ট্রোলে নেই, ও তো পুরো পুরো বিক্রি হয়ে গেছে china.
সেনাপ্রধানকে সরানোর চেষ্টা চলছে বারবার করে, অন্যদিকে আইএসআই এসে নিজের মতো করে ঘাঁটি গাড়ছে, china এসে বিজনেসের প্ল্যানিং করছে।
তো
তার মানে এই যে আমরা এতক্ষণ ধরে স্যার যেটা আলোচনা করলাম, এই যে চিকেনস নেক, যেটা আজকে আমাদের আলোচনার বিষয়, তার মানে চিকেনস নেক দখল করাটা পুরোটাই একটা মিথ, একটা মিথের ওপর দাঁড়িয়ে না পারবে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে, চীনও পারবে না এখান দিয়ে যেতে, কারণ কোন দিক দিয়ে যাবে, মানে এটাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে সেন্ট্রাল সেক্টর তো এখানে রয়ে গেছে, সুতরাং তাকে পেরিয়ে চীনের এখান দিয়ে আসায় ডোকালাম পর্যন্ত হয়তো খুব বেশি হলে আসতে পারবে ভুটানের গা ঘেঁষে, তারপরে বোধহয় আসার সম্ভব নয়।
আপ খুব সুন্দর আপনি আজকে, বাহ,
মানে এটা কত বড় মিথ একটা ভারতবাসীকে বারবার করে ভারতের কাছে এই যে ঘুঘু দেখাচ্ছে, আসলে এটা ঘুঘুর ফাঁদ ছাড়া আর কিচ্ছু নয়।
অ্যাবসলিউটলি। দেখুন, আমরা কত চাইলে এটা সব শেষ করে দিতাম, বা নেপালকে বা এদেরকে আমরা চাই না, আমাদের একটা পিস লাভিং কান্ট্রি, আমরা কোনো কারোর উপরে আক্রমণ করি না। কিন্তু এই যে বিশ টু বাইশ কিলোমিটার এরিয়াটা সিক্সটি ফাইভ যুদ্ধের পর যেরকম এসছে, কত সুন্দরভাবে আজকে আপনি শিলিগুড়ি করিডোর বা বা আপনার china বা এটা বাংলাদেশে যেটা আছে, ওরা চেষ্টা করবে, এখানে এটা সম্ভব হচ্ছে না, মিলিটারিলি not possible.
না,
ওরা মিসাইল মারতে পারে, কিন্তু আমাদের ক্যাপাবিলিটি আছে, ওটা আমরা ছুড়ে মারতে পারে, যেটা আপনি বলছেন যে এখান থেকে বম মারলো, আমাদের রেলওয়ে লাইন ধ্বংস করে দিল বা আমাদের এয়ারপোর্ট ধ্বংস করে দিল, ওটা আমরা বানিয়ে নেবো, আবার চালু হয়ে যাবে, কিন্তু ওটা ট্রিগার হবে যুদ্ধের জন্য।
কিছু একটা ছুঁড়ে মারতে পারে বা ওপর থেকে ছবি দেখতে পারে।
Are they ready? আমি তো বললাম আপনাকে, এখানে আপনার আসতে ওদের পাঁচটা থেকে ছটা ডিভিশন লাগবে, কতগুলো কামান লাগবে, কতগুলো ওদের ট্যাঙ্ক লাগবে, সম্ভব নয়। এরা আপনার পুরো সিকিম হয়ে এখানে আসবে, ওদের লিঙ্কটা ওখানে নেপাল অ্যান্ড বাংলাদেশ কি ওদের সঙ্গে আমাদের নিজে যুদ্ধ করবে না প্রক্সি ওয়ার করবে না হাইব্রিড ওয়ার করবে, এটাও সম্ভব নয়। আগেকার যে আমাদের স্টান্স ছিল, যেখানকার লোক যারা ছিলেন একটু হস্টাইল ছিলেন, সবার কথা শোনা হয়েছে, সবার জিনিস শোনা হয়েছে, আর ওরকম সিচুয়েশন নেই যেটা এইটি নাইনটিতে ছিল। এই দু হাজার পঁচিশে প্রত্যেকজন লোক এখানে আছেন যারা, ওরা সবাই চাইছে যে আমরা একটা বিকশিত ভারতের একটা হিসাব আমাদের হয়, আমাদের ছেলে মেয়েদের একটা ভালো ভবিষ্যৎ হয়। এটা কিষানগঞ্জে হয়তো লোক বা কাটিহারের লোক বা হয়তো আপনার দিনাজপুর আর নিচে মালদা, আর এটা কিছু লোক বেশি বাড়াবাড়ি করতে পারে, কিন্তু ওরা শান্ত হয়ে যাবে, আমি এটা জানি।
সুতরাং স্যার একটা বিষয় আজকের আলোচনা থেকে পরিষ্কার, এই যে চিকেন স্নেক নিয়ে এত কথা, এই যে এই জায়গাটুকু মানে এই বাইশ কিলোমিটার, এটা আমাদের, একদম গর্বের সঙ্গে বলছি একজন গর্বিত ভারতবাসী হিসেবে, এটা আমাদের। সুতরাং এই আমাদের চিকেন স্নেক কেউ চোখ তুলে তাকাতে পারবে না, কেউ এটা দখলও করতে পারবে না, সেটা কোনোভাবে সম্ভব নয়, না বাংলাদেশের পক্ষে না চীনের পক্ষে। স্যার অনেক ধন্যবাদ আজকে আপনাকে, খুব সুন্দরভাবে ম্যাপের মাধ্যমে পরিষ্কার করে আপনি বুঝিয়ে দিলেন যে কেন lalmonirhat airbase তৈরি করা চীনের এতটা ভুল এবং কেন বাংলাদেশ যেটা করছে সেটা কত বড় ভুল করছে, চীনেরই বা কত বড় ভুল এইখানে এসে এয়ারবেস তৈরি করাটা। আর চিকেন স্নেক দখল করা তো দূরের কথা, চোখ তুলে তাকানোটাও একটু বুঝে তাকাবেন, কারণ ভারতবর্ষ কিন্তু দু হাজার পঁচিশের ভারতবর্ষ এবং এই ভারতবর্ষ দেখিয়ে দিতে জানে কি করে প্রত্যাঘাত করতে হয়। তাই ভারতের সংযমটাকে দুর্বলতা ভাববেন না, আমাদের সংযম আমাদের দুর্বলতা নয়, প্রত্যেক ভারতবাসীর এটা শক্তি এবং গর্বিত ভারতবাসী হিসেবে আমরা সব সময় আমাদের দেশের সিদ্ধান্তকে সম্মান করে চলি। এরকম আরও আপডেট আমরা আপনাদেরকে দিতে থাকবো, আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন আর হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.